এই পৃথিবীতে আল্লাহর পরিবার রয়েছে। আমি কিচ্ছু করতে পারবো না যদি আপনি আল্লাহর পরিবারে অন্তর্ভুক্ত না হন। আমি সর্বোচ্চ আপনাকে বলে দিতে পারবো কি করলে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হবেন, সর্বোচ্চ বলে দিতে পারবো আমি। এর উপরে আমার কোনো ক্ষমতা নাই কিছু। যদি থাকতো আমি নিজেকে অনেক উন্নত করে ফেলতাম, আমার এত দোষ থাকতো না। যদি থাকতো এত লাল নীল বাতি দেখে আমি মেজাজ হারাইতাম না আপনাদের এখানে। এত অপচয়, এত অপচয়, এত অপচয়। আহা। عن أنس بن مالك رضي الله عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয়ই মানুষের মাঝে আল্লাহর পরিবার আছে। কার পরিবার? কার পরিবার? কোথায় আছে? ওয়াজ খেয়ে ফেলবেন, আপনার ইচ্ছা ভাই। গত বছর হয়েছে, এর আগের বছর হয়েছে, আপনার দাদাই শুনছে, আপনার বাপে শুনছে, এখন আপনি শুনুন, কদিন পর আপনার পোলাই শুনবে। যদি খেয়ে হজম করে ফেলেন আমার কি? আপনি আস্থা রাখেন, যদি এখানে সবাই উঠে চলে যান আমার যায় আসে না, আসা উচিত না। যদি এই পুরো মজলিস পরিপূর্ণ হয়ে মানুষের জায়গা না হয়, এতেও আমার লাভ না হওয়ার সম্ভাবনা আছে যদি আমার ইখলাস ঠিক না থাকে। কি ঠিক না থাকে? যদি আমি বক্তা হতে আসি তবে আমি বক্তাই হব, নেকি পাবো না। যদি আমি বিখ্যাত হতে আসি বিখ্যাত হব, নেকি পাবো না। আসলে আপনি বা আমি কেউ নিজেরা যে নিয়তে আসছি এর বাইরে কিচ্ছু পাবো না, এর বাইরে কিচ্ছু পাবো না। মনোযোগ দিয়ে শুনবেন। আমি ওয়াজার আগে ভাই কিছু খাই না, এরা আমার বহুত সাহায্য মাশাআল্লাহ, আপেল দিছে, আঙ্গুর দিছে, কমলা দিছে, আল্লাহ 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 সুবহানাল্লাহ, জামাই আদর, ভালো মেহমানদারি করতে চাই। আমি কিচ্ছু খাই না, শুধু পানি খেয়েছি একটু। কেন? কথা বলাতে অলসতা চলে আসবে খাওয়া খেলে, খাওয়া খেলে মানুষের অলসতা ধরে, আমার ধরে বেশি। তো আমার একটু না হয় শক্তি কম, আপনাদের তো শক্তি নাই, অসুবিধা নেই না। চটপটি, ফুচকা, বুট, বাদাম নিজে খাইছেন, ভাবিরে পাঠাইছেন, পাঠাইছেন না, খালাস, নিজে শান্তি, ঘর শান্তি, সব শান্তি, প্রেমিকা শান্তি, অসুবিধা কই? এখন তো ওয়াজ শুনতে পারে মনোযোগ দিয়ে না, আর তো অসুবিধা নাই। তো কিছু জিজ্ঞেস করলে বলিয়েন কেমন, আলু খাইছেন, ফুচকা খাইছেন, নিজে খাইছেন, ভাবির লেগে পাঠাইছেন, প্রেমিকার লেগে পাঠাইছেন, সব মন দিল সব নিয়েই তো এখানে আসছেন, আর কোনো কাজ বাকি নেই। এখন শুধু ওয়াজ শোনা বাকি। কি শোনা বাকি? তো মনোযোগ দিয়ে ওয়াজ শুনিয়েন এবং দেখিয়েন আপনার কোনো কাজে আসে কিনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তাহলে সাহাবীর নাম কি?
সাহাবীর নাম কি? আমি দুইবার জিজ্ঞেস করব, কেমন? যদি আপনি না জানেন আর এখান থেকে কেউ সাউন্ড করে, যদি আমি সেম প্রশ্ন আবার করি, বুঝবেন যে ওর জবাব ঠিক আছে, তখন আপনারা সবাই মিলে আবার বলিন, কেমন? বললে আস্তে আস্তে জিনিসটা উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ, তাহলে কে বলেছে? উনি কি ছিলেন? নাকি নবী, নাকি তাবেঈ, নাকি তবে তাবেঈ, নাকি মোল্লা, নাকি মুন্সি, নাকি মুহাদ্দিস? সাহাবী ছিল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছে। কোথায়? কোথায়? কার পরিবার? আল্লাহর পরিবার। কি বলেন? সুবহানাল্লাহ। মানে যে আল্লাহর পরিবার অন্তর্ভুক্ত সে জাহান্নামে যাবে? কি বলেন? আল্লাহ বুঝি নিজের পরিবারকে জাহান্নামে ফেলে দেবে? সুবহানাল্লাহ। না না না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ জন্ম দিছে কাউকে বলছি না, তিনি জন্ম নিয়েছে কারো থেকে এটাও বলছি না ভাই। আমি বলছি আল্লাহর পরিবার রয়েছে। কি রয়েছে? আপনি বুঝে যাবেন আমি কি বলছি। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবারা বলল, ওনারাও আসলে বোঝে নাই। আমি যখন পড়ছি প্রথম লাইন পড়ে আমিও বুঝিনি যে কি কয় আল্লাহর পরিবার আছে মানে কি। সাহাবারা বোঝে নাই, ওনারা বলল যে মান হুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ মান হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা যারা আল্লাহর পরিবার? ক্বাল, তিনি আলাইহিস সালাম বললেন, হুম আহলুল কুরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহু। আল্লাহর নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন যারা কোরআনুল কারীম পড়ে এবং কোরআনুল কারীম পড়ে যে যে আদেশ নিষেধ পায় সে অনুযায়ী জীবন গঠন করে, তারাই হচ্ছে আল্লাহর পরিবার, ওয়া খাসাতু, আল্লাহর বিশেষ ভাজন। সুবহানাল্লাহ। কারা কারা এই জমিন থেকে আসমান পর্যন্ত নেকি করতে চান উইদিন এ সেকেন্ড হাত তোলেন, বলেন সুবহানাল্লাহ। খালাস, নামাই ফেলেন। আল্লাহ, আপনার বিশ্বাস হচ্ছে না? না, আমারও মাঝে মধ্যে বিশ্বাস হয় না কি আল্লাহ পাইছি। সুবহানাল্লাহ, মানে এটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি আল্লাহ পাইছি, আল্লাহ আল্লাহ আল্লাহ।